Hello friends, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজকের ব্লগে রয়েছে একটা রেসিপি, তো অসাধারণ একটা নিউ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকে আমি কী রেসিপি তৈরি করব কড়াইশুটির কচুরি আর করব আলুর দম। তো তার জন্য আমি কী কী নিয়েছি সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। দেখো, আমি কচুরিটা করার জন্য আগে ময়দাটা ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এই খানিকক্ষণ 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর নিলাম কিছুটা আলু কেটে, টমেটো কাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে কড়াইশুঁটিটা আমি পেস্ট করে নেবো। আর ওদিকে আলুর দমের জন্য মশলা নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, কিছুটা শুকনো লঙ্কা পেস্ট করে দেবো সাথে। দেখো, ময়দাটা অনেকক্ষণ আগেই আমি মেখে রেখেছি একটু ময়ামটা হওয়ার জন্যে। বেশ 20 থেকে 30 মিনিট আগে আমি মেখে রেখে ঢাকা দিয়ে রেখেছি। এবার কড়াইশুঁটিটা আগে পেস্ট করে নিয়ে আসি, তারপর রেসিপিটা তৈরি করব। কড়াইতে দিয়ে দিলাম তেল। তো 1 জানুয়ারি 2024, 2023 কার কেমন কেটেছে সে দিনগুলো ভুলে নতুন দিনের আগমনে নতুন কিছু আশা করব আমরা। তো আশা করব সকলেরই দিনগুলো ভালো কাটুক, আগামী দিনগুলো। দেখো, কিছুটা তেলের মধ্যে কালো জিরে দিয়ে আমি কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিলাম। এবার এটার মধ্যে সব এক এক করে দিয়ে দেবো। দেবো নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কিছুটা চিনি। এবার একসাথে এটা ভালো করে ম্যাশ করে নেব। এটা ভালো করে টানিয়ে একটা পুর তৈরি করে নিতে হবে। তো কড়াইশুঁটির কচুরি আমি আগে কোনোদিন করিনি, তোমরা কিছুদিন আগে দেখিয়েছিলে, আমি বলেছিলাম আমার নাতনির জন্মদিনে এই রেসিপিটা করা হয়েছিল। তো তখন তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি বলে আজকে আমি আবার করলাম। তো দিয়ে দিলাম কিছুটা ছোলার ছাতু। এবার এটা দিয়ে ভালো করে একটু টানিয়ে নিলাম। এবার এদিকে আলুর দমটা বসানো হয়ে গেছে, সরি বসানো হচ্ছে। আলুর দম রেসিপিটা আর কি দেখাবো, আলুর দমটা তো যেরকমভাবে আমরা করি ঠিক সেম কায়দায় করেছি। আমি আলাদা পদ্ধতিতে কিছু করিনি, আলাদা পদ্ধতিতে করলে তোমাদের সেটা আমি দেখিয়ে দিতাম। তো কাঁচা লঙ্কা যেহেতু পেস্ট করে দিয়েছি, আর দিলাম কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো একটুখানি কালারের জন্যে। তো এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো।
এই রেসিপিটা হয়তো আমার কাছে নতুন, তোমাদের কাছে নতুন না। আমি এই জিনিসটা নতুন করলাম বলে আমি নিউ recipe বললাম। তো দেখো অনেকভাবে অনেক কচুরি খাওয়া হয়েছে, কিন্তু কড়াইশুটির কচুরিটা করব করব করে আর করা হয়ে ওঠে না। তাই ভাবলাম যে করেই নিই, তার জন্য রেসিপিটা আমি আজকে করলাম। তো আমি মানে আমার বরই এগুলো করছে সব। আমি মোটামুটি সব কিছু রেডি করে দিয়ে সরে গেছি। তারপর ওর ইচ্ছা যে ও তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করবে, তার জন্য ওই আগে এগিয়ে এসে বলল যে নাও আমি করছি। তো পুর ভরার এটা আমার হাতে ঠিক মতো হয় না, আগের দিন দিদি করে দিয়েছিল, তা আজকে ও নিজেই এগুলো সব করে নিল। পুরগুলো সব ভরে নিয়েছে, তারপরে এক এক করে ভাজবে আর কড়ার মধ্যে দিয়ে দেবে। তো খুব সুন্দর করেই ভাজছে, আর আমি পাশে বসে বসে এ গল্প সে গল্প করছি আর কাজ করছি দুজনে মিলে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো কী সুন্দর ফুলেছে কিন্তু এটা। গ্যাসটা এই অবস্থায় প্রথমে গ্যাসটা হাইয়ে দিয়েছিল, এখন গ্যাসটা মিডিয়াম আছে দিয়ে তারপরে এক এক করে ভাজছে। আর একা হাতে বেলে ভাজা আমার পক্ষে তো অসম্ভব হয়ে যায়, তো যাই হোক ও পেরেই যায়। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর অবশ্যই নোটিফিকেশান নামিয়ে দেখার অনুরোধ রইল। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিনগুলো ভালো কাটাও। টাটা বন্ধুরা।